আজকের গল্পটি কাল্পনিক, সত্যতা যাচাই করতে যাবেন না, আর দয়া করে ভিডিওটি অনেক রাতে দেখবেন না। তো চলুন শুরু করা যাক। কবরস্থানে এসেছি নিজের মৃত বউয়ের মাথা কাটার জন্য, যার মৃত্যু হয়েছে 2 দিন আগে। একটি ধারালো ছুরি নিয়ে কবরস্থানে প্রবেশ করলাম। কবরস্থানে প্রবেশ করা মাত্রই দেখি আমার বউ আমার সামনে দাঁড়িয়ে আছে। মুহূর্তে শরীরের লোম দাঁড়িয়ে গেল, কারণ একটি মৃত ব্যক্তি কিভাবে দাঁড়িয়ে থাকে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আয়েশা, তুমি মারা যাওনি? তোমাকে 2 দিন আগে না কবর দিলাম? সে আমাকে বলল, আমার মাথা কাটার জন্য এসেছো তাই না? হ্যাঁ, তোমার মাথাটি আমার লাগবে। প্লিজ এমন করিও না আশিক, আমি তো তোমারই বউ তাই না? ক্ষমা করবে, তোমার এই মাথাটি আমার লাগবেই, কারণ আমি এর বদলে 4 লক্ষ টাকা পাবো। শুধুমাত্র টাকার জন্য এমন জঘন্য কাজ তুমি করবা? তুমি না আমার ভালোবাসতে? হ্যাঁ, তোমাকে আমি মৃত্যুর আগে ভালোবাসতাম, কিন্তু এখন না। আমার কাজটি আমাকে করতে দাও বলতেছি। ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো, কিন্তু এর জন্য তোমাকে ভীষণ পস্তাতে হবে। দেখা যাবে পরে। কথাটি বলেই আশিক তার শরীর থেকে সব পোশাক খুলে ফেলে। শুধুমাত্র ছুরিটি নিয়ে যেই না পুরোপুরি কবরস্থানে প্রবেশ করবে, ঠিক সেই মুহূর্তে কবরস্থানের মৃত ব্যক্তিরা জাগ্রত হয়ে ওঠে এবং আশিককে অনুরোধ করে, আশিক তুমি এই কাজটি করিও না, ফিরে যাও তুমি। আশিক বলে, আমি যেই কাজে এসেছি সেই কাজটি করেই যাব, আমাকে যে বাধা দিতে আসবে তার ভালো হবে না, কথাটি মাথায় রাখো। এই বলে আশিক মাটিতে গড়তে গড়তে সোজা বউয়ের কবরস্থানে চলে আসে। সেখানে আসা মাত্রই পাগলের মতো কবরের মাটিগুলো সরাতে লাগে। এক পর্যায়ে মাটি সরানো হলে আশিক কবরের ভিতরে প্রবেশ করে। ঠিক সেই সময় লাশটি জীবিত হয়ে ওঠে। মুহূর্তেই আশিকের কলেজায় কম্পন দিয়ে ওঠে। এই চুপ, একদম চুপ, তোর এই মাথাটি আমার লাগবেই। এমন করিও না আশিক, আমার অনেক কষ্ট হবে। আশিক বলে, তোর আবার কিসের কষ্ট? হ্যাঁ, তুই তো মারা গিয়েছিস, এখানে কষ্টের কি আছে? আমার দেহটা মারা গিয়েছে, কিন্তু আমার আত্মার মৃত্যু হয়নি এখন পর্যন্ত। এত কিছু বলতে পারবো না, একটু পরেই ফরজের আদান দিবে, আমাকে আমার কাজটি করতে দে। ফিরে যাও আশিক, ফিরে যাওয়ার জন্য তো আসিনি। কথাটি বলেই আশিক তার বউয়ের গলায় ছুরি চালিয়ে দেয়, যার ফলে পুরো মাথাটি আলাদা হয়ে যায়। এরপরে কবর থেকে উঠে ঠিক আগের মতো করে কবরটি মাটি দিয়ে দেয়, যেন কেউ বুঝতে না পারে। সবশেষে যখন মাথাটি নিয়ে আসতেছিল, ঠিক সেই মুহূর্তে পেছন থেকে কেউ যেন একজন বলে উঠেছে, আশিক সাবধানে থাকিস, আমরা তোকে শেষ করে দিব। কথাটি শোনা মাত্রই আশিক যখন পেছনে ঘুরতে যাবে, এমন সময় সামনে থেকে একটা সুন্দরী মেয়ে বলে উঠল, পিছনে তাকিও না, তুমি সামনের দিকে তাকিয়ে আসো, না হলে তোমাকে এখানেই শেষ করে দিবে তোমার বউ। কথাটি শুনে আশিক আর পিছনে না তাকিয়ে এক দৌড়ে কবরস্থানের বাইরে চলে আসে। বাইরে আসা মাত্রই আশিক মেয়েটিকে বলে, এই আপনি কে? আর এত সুন্দর সাজগোজ করে কবরস্থানের সামনে ঘুরতেছেন কেন? আমিও তোমার মতোই একজন, কিন্তু আপনি এখানে কেন সেইটা বলুন। আসলে আমার অনেক পিপাসা পেয়েছে, যার কারণে এখানে আসা আমার। পিপাসা পেলে পানি খান, এখানে আসার কি দরকার বুঝলাম না। পানি না, আমার রক্ত চাই, রক্ত।
মানে? আমার রক্ত দাও না একটু, আমি অনেক ক্ষুধার্ত। আমি রক্ত কোথায় পাবো? আমার কাছে কোনো রক্ত নেই, বুঝলেন? তোমার শরীরে অনেক রক্ত, তো আমি তোমার শরীর থেকে রক্ত পান করব, আমার অনেক পিপাসা পেয়েছে। এইটা কখনোই সম্ভব না, আমার সামনে থেকে সরুন, না হলে খুব খারাপ হবে। মেয়েটি হাসা শুরু করে দেয়। এই, এইভাবে হাসতেছেন কেন আপনি? তোকে মেরে ফেলবো, এই কারণে হাসতেছি। এই বলে মেয়েটি আরো হাসতে শুরু করে দেয়। ঠিক সেই মুহূর্তে আবার কবরস্থান থেকে শব্দ আসে, আশিক, তুমি কবরস্থানে প্রবেশ করো, আমরা তোমাকে রক্ষা করব। আশিক বুঝতে পারছিল না কি করবে। ঠিক সেই মুহূর্তে সেখানে তো পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন, আর ভিডিওটি একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দেন।